হ্যাঁ, হাফ ইঞ্চি এটা পাথর দিয়ে বানিয়ে থাকি, এটা বিশ টাকা। কতগুলো টাইলস নিয়ে আছে, কোনো টাইলস কিন্তু ভাঙে নাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভাঙে নাই কোনো টাইলস।
না, একটা টাইলসও ভাঙে নাই। না, একটা টাইলসও ভাঙে নাই।
আর এটা হলো লাল কালারের, আপনার আঠাশ টাকা পিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা টাইলস, একটা সাদা একটা লাল। এই বিশ টাকায়, এটা হাফ ইঞ্চি ছাদের জন্য। হ্যাঁ, হাফ ইঞ্চি এটা পাথর দিয়ে বানিয়ে থাকি, এটা বিশ টাকা। আর এটা হলো লাল কালারের, আপনার আঠাশ টাকা পিস। আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। আর হচ্ছে এটা এক ভাই অর্ডার করেছে, ওনার এই ছাদে লাগাবে। তো ছাদে যখন লাগাবে, এখানে গার্ডেন করতেছে, গাছ লাগাবে, তো এই টাইলস গুলো ওনারা হচ্ছে লাগাবে। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি আমাদের টাইলস গুলো যেন মজবুত হয়, এজন্য আমরা হচ্ছে হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি। তো আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা গাড়ি লোড দিয়ে দিব, আপনারা নামিয়ে রাখবেন, ভাড়া আপনার। আমাদের ঠিকানা হচ্ছে আমাদের অফিস ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কি টাইলস লাগবে বলবেন, তারপরে আমি ডিজাইন পাঠাবো, কোনটা কত টাকা রেট বলবো, তারপর অর্ডার করবেন, আমি বানিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন ওনাদের ছাদে এখন অলরেডি গাছ নিয়ে আসছে, গাছ লাগাবে। দেখতে পাচ্ছেন এই যে টাইলস, এই টাইলসটা হচ্ছে এই ছাদে লাগাবে, ওনারা ছাদে গার্ডেন করতেছে। দেখতে পাচ্ছেন এই ছাদে লাগানোর জন্য আমাদের কাছ থেকে নিয়ে আসছে। তো আমাদের টাইলসটা কিন্তু আমরা চেষ্টা করি টাইলসটা যেন সুন্দর হয়, আমরা কিন্তু সেই চেষ্টা করেই আমরা এই টাইলসগুলো বানানো হয়, যেন প্রত্যেকটা কাস্টমার এই টাইলসগুলো পছন্দ হয়, আমরা সেইভাবে টাইলসগুলো তৈরি করি। তো ভাইয়া এই টাইলসগুলো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং অনেক ভালো কোয়ালিটির টাইলস।
আচ্ছা, এই ভাই হচ্ছে ওনার বাবা বিদেশ থাকে, কোথায় থাকে?
দুবাই থেকে আমার
দুবাই থাকে ওনার বাবা। তো উনি গিয়েছিল, ওনার দাদাও গিয়েছিল আমাদের ফ্যাক্টরিতে।
আমার নানা।
না না, আচ্ছা, ওনারা গিয়ে তারপর হচ্ছে টাইলসগুলো নিয়ে আসে। আচ্ছা, টাইলসগুলো কেমন হয়েছে বলবেন, সবাই কি বলছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, এমনকি অনেক হোলসেল প্রাইসে পাওয়া যায়, আপনারা সবাই নিতে পারেন তাদের কাছ থেকে।
তো প্রিয় দর্শক, এই ভাই হচ্ছে ওনার নানা গিয়েছিল এবং ওনার বাবা আছে বিদেশে। তো এই টাইলসটা আমাদের কাছে নিয়ে আসে ছাদে লাগানোর জন্য, খুবই সুন্দর। আপনার পছন্দ হয়েছে তো?
আলহামদুলিল্লাহ অনেক পছন্দ, এমনকি অনেক জায়গার তুলনায় অনেক কম দামও পেয়েছি।
আচ্ছা, আর হচ্ছে ঘরের ফ্যামিলি মা বাবা সবার পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ সবার পছন্দ হয়েছে।
সবার পছন্দ হয়েছে। Okay, thank you. তো প্রিয় দর্শক, ওনারা হচ্ছে উপরে গার্ডেন করতেছে, এখানে হচ্ছে এই টাইলসটা হচ্ছে দিবে। তো এই টাইলসটা দিলে কি হবে দেখতে পাচ্ছেন, এটা এটা হলো ময়লা আটকাবে না। হ্যাঁ, এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এখানে পানি দিয়ে ধোবে, ময়লা চলে যাবে। দুইটা আমরা দিয়েছি, যেটা সাদা কালারের, এই যে দেখতে পাচ্ছেন সাদা হলো বিশ টাকা পিস, এটা হাফ ইঞ্চি মোটা, আমরা পাথর দিয়ে বানিয়ে থাকি। এটা যখন কাটবে তখন কিন্তু পাথর বের হবে। আর এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে আঠাশ টাকা পিস। প্রিয় দর্শক, আপনারা এই টাইলসগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে আমরা গাড়ি লোড দিয়ে দিব, আপনি আপনার ঠিকানা নামিয়ে রাখুন, ভাড়া আপনার। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ওনারা কতগুলো টাইলস নিয়ে আসে, কোনো টাইলস কিন্তু ভাঙে নাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
না, একটা টাইলসও ভাঙে নেই।
ভাঙে নাই কোনো টাইলস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না, একটা টাইলসও ভাঙে নেই।
প্রিয় দর্শক দেখেন কত দূরে থেকে টাইলস নিয়ে আসছে, ভাই বলছে ভাঙে নাই। তো এখানে এই টাইলস গুলো ফিটিং করবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এরকম পার্কিং টাইলস, ছাদের টাইলস নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি টাইলসটা যেন সুন্দর হয় এবং ভালো হয়, আপনাদের মনের মতো হয়। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।